Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদার আপকামিং সিনেমা, যেটা নিয়ে কদিন ধরেই কথাবার্তা চলছিল বিশাল লেভেলে, যে এই সিনেমাটি এবার আসবে। সেই সিনেমার ফাইনালি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এসছে, অফিসিয়াল একটা পোস্টার চলে এসছে। আজকে সকালেই নিউ ইয়ারের দিন দেবদা কিন্তু ব্যাপক লেভেলের কিছু ডেলিভার করলো আমাদের সামনে। ফিল্মটার নাম হচ্ছে Raghu Dakat, যেটা নিয়ে আমাদের প্রায় কথা হতো, ঠিক আছে, যে Raghu Dakat কবে আসবে, Raghu Dakat নিয়ে বিশাল লেভেলে সবসময় কথা হতো। একটা এরকম লেভেলের ফিল্ম যখন ফার্স্ট লুক পোস্টার এসেছিলো, তো বিশাল লেভেলের একটা ক্রেজ এই ফিল্মটা মানে তৈরি করে ফেলেছিল। এখন আমরা দেখছি যে রিসেন্টলি খাদান কোন লেভেলের সাকসেস পেয়েছে, তো সেই সাকসেস সেলিব্রেট করতেই এই পোস্টারটা ছাড়া হয়েছে এবং এটা কিন্তু এখন পুরোপুরি ক্লিয়ার করে দিল দেবদা যে Raghu Dakat কিন্তু অফিসিয়ালি হচ্ছে। দু হাজার পঁচিশের দুর্গা পুজোতে আমরা দেখতে পেতে চলেছি Raghu Dakat, যেই ফিল্মটাকে প্রডিউস করেছে Svf, তার সাথে সাথে দেব dev entertainment ventures সাথে অ্যাসোসিয়েটেড আছে। এবং এই ফিল্মে যেটা পোস্টার ছাড়া হয়েছে সেই পোস্টারটা কিন্তু সলিড গুজবাম্পসওয়ালা একটা পোস্টার, এবং পোস্টারটার মধ্যে সে র রাগেড ব্যাপারটা আছে। এবং পোস্টারটাই আমরা দেখতে পাচ্ছি যে শুধু দেবদা আছে, তার পাশাপাশি একটা মানে মুখে একটা চাদর মানে ওড়ানো আছে এবং শুধু চোখ দুটো দেখা যাচ্ছে, বাকি আর কিছু দেখা যাচ্ছে না। এবং সেই চোখের মধ্যে যে রেজটা সেটা কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এবং পোস্টারটার সাইডে আমরা দেখতে পাচ্ছি আগুন আছে, ঠিক আছে, সেখানে শুধু দুটো চোখ আমাদেরকে দেখানো হচ্ছে পার্টিকুলারলি দেবদার। এবং ওই পোস্টারটা দেখেই বোঝা যাচ্ছে যে এই ফিল্মটা কতটা একটা heavy high octane action film. তার সাথে সাথে একটা মানে ওই কমার্স যে আমাদের বলি না, একটা Raghu Dakat মানে কি একটা ডাকাতের গল্প, একটা ডাকাতের গল্প, তার সাথে সাথে কিছু কমার্শিয়াল এলিমেন্টসও এই ফিল্মে রাখা হবে। এবং এই ফিল্মটা কিন্তু দুর্গাপুজোয় আসছে। এক্স্যাক্টলি কোন ডেটে সেটা জানানো যায়নি, কিন্তু এই ফিল্মটা দু হাজার পঁচিশেই আসছে, এটা এখন পুরোপুরি কনফার্ম। দেবদা এবং Svf এর তরফ থেকে কিন্তু এটা পুরোপুরি এখন কনফার্ম করে দেওয়া হয়েছে। Raghu Dakat হচ্ছে, Dhruba banerjee এই ফিল্মটাকে ডিরেক্টই করবে। এবং এই ফিল্মটা নিয়ে যেরকম কথাবার্তা চলছিল যে ফার্স্ট বছরের প্রথম দিক থেকে শুটিং চালু হবে, এই হবে ওই হবে, বিশাল মানে স্পেকুলেশন চলছিল এই ফিল্মটাকে নিয়ে, সেটা কিন্তু দেখতে গেলে এখন পুরোপুরি সত্যি। Raghu Dakat এর কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে আসলো এবং Raghu Dakat এর পোস্টারটা সেরা লেভেলের পোস্টার হয়েছে। মানে পোস্টারটা যে ডিজাইনিং, ঠিক আছে, এই পোস্টারটা মানে আলাদাই রকম, হালকা একটু বাঘা যতীনের কথা মনে করাবে এই পোস্টারটা। যেরকম আমার দেখে মনে হলো যে বাঘা যতীন যখন এসেছিলো তখনই এরকম একটা লেভেলের পোস্টার ছাড়া হয়েছিল হালকা। বাঘা যতীনের প্রত্যেকটা পোস্টারই খুব ইউনিক ছিল, খুব আলাদা ছিল এবং খুব হেভি ছিল। এইখানেও কিন্তু Raghu Dakat এর পোস্টার কিন্তু সলিড লেভেলের গুজবাম্প ক্রিয়েট করতে কিন্তু সক্ষম হয়। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি শুধু দুটো চোখ, কিন্তু সেই চোখ দুটো অনেক কিছু বলে যাচ্ছে। এবং এই ক্যারেক্টারটা কিন্তু পুরো একটা ফিয়ারলেস ক্যারেক্টার হতে চলেছে। তার চোখ দেখেই বোঝা যায় যে সে কিন্তু কাউকে ভয় পায় না এবং সে খুবই র একটা ক্যারেক্টার। এবং ব্যাপক লেভেলের ডিজাইন পোস্টারটা আমার সলিড লেগেছে। এবং সকালবেলা উঠে এরকম একটা মানে এরকম অফিসিয়াল আপডেট দেখে জাস্ট মনটা খুশি হয়ে গেল। তো আমরা দেখছি খাদান এখন কোন লেভেলে চলছে, কোন লেভেলে সাকসেস আনছে। অলরেডি দশ কোটি পার হয়ে গেছে এবং বাংলা সিনেমার ক্ষেত্রে এটা পাঁচ নম্বর ফিল্ম যেই ফিল্মটা কিনা দশ কোটি গণ্ডিটা পার করলো। এর আগে এর আগে আছে আমাদের প্রজাপতি, তার আগে আছে বহুরূপী, তার আগে আছে আমাদের ওই চাঁদের পাহাড়, তার আগে আছে অ্যামাজন অভিযান। তো পাঁচ নম্বর লিস্টে এখন খাদান চলে গেছে, দশ কোটি পার হয়ে গেছে, এখনও রমরমিয়ে চলছে, বিশাল লেভেলের অলমোস্ট ফুল হাউসফুল যাচ্ছে। এবার তার মাঝেই দেবদা এরকম একটা সারপ্রাইজ মানে তার ফ্যান্সদের জন্য ছেড়ে দিল যে Dhruba banerjee র ডিরেকশানে আসছে Raghu Dakat দু হাজার পঁচিশের দুর্গাপুজোয় Svf, যেই Svf টিমের সাথে কিছুদিন আগেই সন্তান নিয়ে বিশাল লেভেলের একটা বাওয়াল তৈরি হলো, সোশ্যাল মিডিয়ায় প্রচুর একটা কন্ট্রোভার্সি তৈরি হলো, সেই এসভিএফই কিন্তু আবার কাজ করছে হচ্ছে দেবদার সাথে, তার সাথে সাথে dev entertainment ventures ও এই ফিল্মটার সাথে অ্যাসোসিয়েটেড থাকছে। তো এখানে বোঝা যাচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনো কিছুই কিন্তু খুব পার্মানেন্ট না, ঠিক আছে, সব কিছুই জাস্ট টাকাটাই এখানে মেন, মেন কথা হচ্ছে এখানে কমার্সটাই মেন। যখনই যে যে দেখবে যে আমার এইটা করলে আমার কিন্তু আমার ভালো বেনিফিট হবে, তখন কিন্তু সে সেটা করবে। এবং এখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে Svf তারও কিন্তু মানে একটা সেও কিন্তু দেখেছে যে দেবদার মানে ক্যাপাসিটিটা কোন লেভেলে, এবং দেবদা বরাবরই সে জানে, সে সবসময় বলে এসছে যে সে কাউকে মানে বিরোধী মনে করে না, সে জানে একটা ইন্ডাস্ট্রি এবং একটাই মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, তার মধ্যে আমরা সবাই পড়ি। তো সে এইসব রাইভালারি এইসব জিনিসে বিশ্বাস করে না, সে সবসময় সবাইকে নিয়ে কাজ করতে পছন্দ করে, সেটা পলিটিক্যাল কেরিয়ার হোক বা ফিল্ম কেরিয়ারে হোক, সব জিনিসে। তো এটা বেশ ভালো যে Svf আবার দেবদার সাথে কোলাবোরেট করছে। এবং Raghu Dakat আমার মনে হয় খাদানের পরে সেই ফিল্মটা হতে চলেছে যেটা কিনা আবার একবার মানে বুস্ট দেবে দেবদাকে এবং ব্যাপক লেভেলে আবার কিছু কালেকশন আনতে চলেছে। এবং পুজোর সময় রিলিজ হচ্ছে, মানে মানে পাঁচ ছ কোটি তো এমনিই কালেক্ট করে নেবে। তো পোস্টারটা আমার সলিড লেগেছে, ঠিক আছে। এই পোস্টারে পার্টিকুলার চোখ দুটো, সেই দুটো জিনিস কিন্তু আমার সলিড গুজবাম্পস ক্রিয়েট করছে, মানে পোস্টারটা যে ডিজাইনিং সেটা খুবই সুন্দর। তার পাশাপাশি মানে নতুন বছরে এরকম একটা যারা মানে দেবদার ফ্যান্স, ঠিক আছে, তাদের জন্য তো বিশাল লেভেলে কিছু এটা ডেলিভার করলো দেবদা। তো আমি সকালবেলা উঠেই জাস্ট এটা দেখেই অবাক যে এরকম এটা সত্যি কি আমি দেখছি নাকি কোনো ফ্যানমেড পোস্টার। তারপরে দেখি না না দেবদা তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে এটা ছাড়া হয়েছে। তার পাশাপাশি এই ফিল্মটা মানে কে কে প্রডিউস করবে সেটারও লিস্ট দিয়ে দিয়েছে। তো ব্যাপক লাগলো দেখে, ঠিক আছে, খুবই মানে বেসব্রি সে ইন্তজার যাকে বলে এই ফিল্মটার জন্য আমি করছিলাম। Raghu Dakat এ যখন ফার্স্ট পোস্টারটা এসেছিলো তখন থেকেই বিশাল লেভেলে এক্সাইটেড ছিলাম আমি এই ফিল্মটা দেখার জন্য, এই ফিল্মটার কোনো আপডেট পাওয়ার জন্য। তো কিছুদিন ধরেই আমার ভিডিওতেও বা আরও অন্যান্য ভিডিওতেও আপনাদের যারা অন্যান্য ইউটিউবার তাদের ভিডিওতে আপনারা দেখেছেন হয়তো যে Raghu Dakat নিয়ে প্রায় লেভেলে কথা উঠতে থাকে। কিন্তু যেরকম শোনা গেছিলো যে Dhruba banerjee নাকি দেবকে ছাড়া এটা শুটিং চালু করে দিয়েছে বা প্রথম থেকে শুটিং চালু হবে দু হাজার পঁচিশে, তো সেই সবগুলো চলছিল। তার মাঝখানে শোনা যাচ্ছিলো নাকি না Raghu Dakat এখন হবে না, কিন্তু এখন এই ফিল্মটা হচ্ছে, এটা কিন্তু পুরোপুরি এখন ক্লিয়ার। তো দেখা যাক এই ফিল্মের ফার্স্ট টিজার ট্রেলারের জন্য আমাদের কতদিন ওয়েট করতে হয়, এই ফিল্মের নায়িকা হিসেবে আমরা কাকে দেখতে পাই, এই ফিল্মের ভিলেন হিসেবে আমরা কাকে দেখতে পাই, এই সবগুলোই দেখা যাবে। এখানে দেবদা কাইন্ড অফ একটা অ্যান্টি হিরো প্লে করবে, ঠিক আছে, Raghu Dakat এর ক্যারেক্টারটা সে প্লে করছে, তার ফিজিক্সও আমরা পোস্টারে দেখেছিলাম কতটা হেভি সে করেছে এই ফিল্মের জন্য। তো দেখা যাক সেটা কী হয়। তো Raghu Dakat এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এসেছিলো, এই অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা দেখে জেনে শুনে আপনাদের কী বক্তব্য, কী রিয়াকশান, কী মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যারা যারা এখনও এই আপডেটটা দেখেননি তারা যদি আমার ভিডিওতে ফার্স্ট টাইম দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন আপনাদের কীরকম লাগলো, অ্যাজ এ dev ফ্যান্স আপনাদের কী রিয়াকশান এটা দেখার পর। এবং সবাইকে জানাই ভেরি হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো এবং নতুন বছরটা খুব সুন্দরভাবে কাটাও, দারুণভাবে কাটাও, খুব মস্তিতে খুব মজা নিয়ে কাটাও। এবং এই বছরে কোন কোন বাংলা ফিল্মের জন্য আপনারা বেসাবরি সে ওয়েট করছো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।